মুর্শিদাবাদের বহরমপুরে ফুটপাত দখলমুক্ত করল প্রশাসন। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর শহরের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ফুটপাতের ওপর জবরদখল করে থাকা দোকান ভেঙে ফেলল প্রশাসন। ফুটপাত দখলমুক্ত করল প্রশাসন। পাশাপাশি শহরের মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার হকারদের প্রশাসনের পক্ষ থেকে আজ হুঁশিয়ারি দেওয়া হলো যাতে তারা ফুটপাত বা সরকারি জায়গা দখল করে না রাখে। আজকের এই দখলমুক্ত অভিযানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ অন্যান্য প্রশাসনিক কর্তা এবং বহরমপুর থানার পুলিশ।
বিগত দিনেও আমাদের বাস স্ট্যান্ড এরিয়া এবং শহরের বিভিন্ন জায়গাতে একটা ড্রাইভ দেওয়া হয়েছিল, যেখানে ফুটপাত বা আপনারা নিজেরাও এখন দেখতে পাচ্ছেন যে ড্রেনগুলো একদম ক্লগড হয়ে গেছে। এই যে দোকানগুলো আছে, দোকানের প্রত্যেকটা দোকানের পেছনের দিকে জায়গা আছে, সেই জায়গাটা ওনারা ব্যবহার না করে ওনারা পুরোটাই চলে আসছে ফুটপাতের ওপরে, যেখানে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা আজকে এখানে এসে আমাদের এখানে পুলিশের তরফ থেকে আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আছেন, প্রত্যেকে আমরা যারা বিভিন্ন প্রশাসনিক জায়গাতে আছি প্রত্যেকেই আমরা আছি এখানে। তো আজকে ওনাদেরকে আমরা বলে গেলাম যাতে ফুটপাতটা ক্লিয়ার করতে, এবং আগামী দিনে যদি দেখি একই রকম অবস্থা আছে আমরা আবার এই ড্রাইভ নেব, এবং যাতে ফুটপাত এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনগুলো পুরো ক্লগড হয়ে গেছে, ড্রেনগুলোকে যাতে যতভাবে পরিষ্কার রাখা যায় তার ব্যবস্থা আমরা করব। তো এরপর আমরা আবার আসবো, 2-3 দিন 4 দিন পর আবার আসবো, এসে একই অবস্থা থাকলে তখন আমরা আমাদের ব্যবস্থা নেব।
এখানে তো টোটো বা গাড়ি বিভৎস জ্যাম হয়ে থাকে।
দেখুন, সব তো আর একদিনে ঠিক হবে না, আমরা ধীরে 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 এগোচ্ছি এবং যাতে শহরবাসীর অসুবিধা না হয়, চলাচলের যাতে কোনো সমস্যা না হয়, আমরা পুরো বিষয়টাই আমরা দেখছি।
Bureau report, Bangla Darshan.